বিবাহ পড়াতে হবে, বিবাহতে খুতবা হবে এবং সেখানে ওয়াজ নসিহত থাকবে, সেটা নেই, উঠে গেছে। এবং শুধু তাই নয়, বিবাহ পড়াতে গিয়ে আবার নতুন করে চোদ্দ গোষ্ঠী গিয়ে মেয়ের সামনে গিয়ে বলতে হয়, অমুক এলাকার অমুকের পুত্র অমুক তোমার বিবাহ বাবদ দেনমোহর এত টাকা ঠিক করিয়ে, এত টাকা নগদ বুঝিয়ে দিয়ে, এত টাকা বাকি রাখিয়ে তোমাকে বিবাহ করতে চায়, তুমি কি রাজি আছো? কবুল বলো। ও যদি আসতে বলে, চোদ্দ গোষ্ঠী বাহির থেকে বলে, জোরে বলো শুনি নাই, এই অধিকার কোথায় পেয়েছেন? ইসলামের সম্মতি দেয় নাই। মেয়ের সম্মতি হবে বিয়ের আগে, যখন তাকে প্রস্তাব পেশ করা হয়, যখন তাকে ইজাব দেওয়া হয়, তখনই আগে কবুল করার আগে আসে তার আগে তার সম্মতি নিতে হবে, বিবাহের আগেই, ওই সময়ের জন্য নয়। আগে আপনি লোক পাঠিয়েছেন, ঘটক পাঠিয়েছেন, অভিভাবক পাঠিয়েছেন, অভিভাবক অভিভাবকের কথা হবে এবং ঘটক এবং অভিভাবকের সাথে কথা হবে, তখন আপনি সে কথা বলবেন। আপনি পুরুষ হিসেবে যাকে বিয়ে করতেছেন তার সাথে তখন এই ইজাবের কথা হবে, আমি তোমাকে বিবাহ করতে চাই। তাকে দেখবেন, আল্লাহ বলছেন, দেখার পারমিশন দিচ্ছেন, তাকে দেখবেন, সে আপনাকে দেখবে, তার সাথে মত বিনিময় হবে তার এবং ভবিষ্যৎ পরিকল্পনা আপনি সেখানে বলতে পারেন যে আমি ইসলামের উপর তোমাকে রাখতে চাই, পর্দার উপর রাখতে চাই, তোমাকে কোরআন সুন্নাহর উপর রাখতে চাই, আমার দিন ধর্ম রক্ষা করতে হবে, আমি তোমাকে ভালো খাওয়াতে পারবো না, ভালো পড়াতে পারবো না, চাকচিক্য দুনিয়াবির মায়ের সাথে জড়িয়ে রাখতে পারবো না, তুমি কি আমার সাথে রাজি? এরকম হবে পুরুষের প্রস্তাব। এরপরে নারী যদি সম্মতি দেয় সে গ্রহণ করবে, আর যদি না দেয় সে পিছিয়ে থাকবে। এটাই হলো ধর্ম। কিন্তু আমরা উল্টো বিয়ের ময়দানে যখন চলে গেছি, কাজী আসলো, সবাই আসলো, হুজুর চোদ্দ গোষ্ঠী গিয়ে এবার মেয়েকে বলে, আবার পরে আপনি অমুক তমুক বলে এত টাকা দেন মোহর, তমুক তমুক বলে আমরা তাকে বলি তুমি কি রাজি আছো, কবুল বলো। ভুল সিদ্ধান্ত, কারণ সবাই মাহারাম ও সবার জন্য বিবাহ বৈধ। সেখানে এখানে যারা যাচ্ছে তাদের সবার জন্য বিবাহ বৈধ, তাদের সবার সামনে পর্দা করতে হবে। কিন্তু সে সাজুগুজু একেবারে আল্লাহর সেই একেবারে মনে হয় এক ডানা কাটা নীল পরি বসে বসে আছে, সবাই আমাকে দেখে উপভোগ করুন। নাউজুবিল্লাহ, কি সিস্টেম, কি সিস্টেম! গুনাহ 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 গুনাহ, ইসলামের বিপরীত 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 বিপরীত, সব ইসলামের বিপরীত, সবগুলো পাপের সাথে জড়িয়ে আমরা আজ রয়েছি। কি করে আমরা বলি হালাল শাদিতে দিলাম, যৌতুক নিলাম, সিস্টেমটা ওলট পালট করলাম, আর আমরা বললাম হালাল শাদি। ঠিক আমরা ভুল বলি। আমরা আপনাদের গোলামি করতে গিয়ে, ইমামতি রক্ষা করতে গিয়ে আমরা মিথ্যা বলে যাচ্ছি, পাপের সাথে জড়িয়ে পড়ছি। আমরা আজকে সমাজে জেনা ব্যভিচার হচ্ছে, আমরা দৃষ্টি দিয়ে দেখতেছি, অনুধাবন করে বসে রয়েছি, আমাদের করার মতো কিছু নাই। এই পাপের প্রায়শ্চিত্ত আপনাদেরকে নিতে হবে। যারা সমাজের দায়িত্ববান, যাদের কথায় মানুষ দশজন উঠতে পারে, বসতে পারে, যাদের কথায় দশজন দশজন মানুষ চলাফেরা করতে পারে, এই সব লোকের উপর এই দায়িত্ব, এই পাপের বোঝা আগে বহন করবে, তাদের ঘাড়ে আগে চাপা পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মুনকারু মিনকুম, তোমাদের মধ্যে যদি তোমরা অশ্লীল কাজ দেখো তাহলে হাত দিয়ে আগে কি করো, প্রতিহিত করো। যদি অশ্লীল কাজ দেখো তাহলে কি করো, মুখ দিয়ে বলা বলি করো, এটা করা যাবে না। যদি এও না পারো তাহলে তোমরা কি করো, অন্তর দিয়ে ঘৃণা করো। এটাই হলো জালিকা আদাবুল ঈমান, এটাই তোমার ঈমানের সর্বনিম্নতম স্তর, দুর্বল ঈমান। কিন্তু আমরা করি না, হাত দিয়ে ঠেকাতে যাই না।